Hello friends, good morning. সবাই কেমন আছো? আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত এবং অনেক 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 ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা শুরু করছি। কয়েকদিন থেকে ব্লগ করাই হয়নি ঠিকমতো, সেইভাবে সব ভিডিও করে রাখা আছে কিন্তু এডিট করতে পারিনি। তো দেখো সকালবেলায় পুজো করে নিলাম, তারপরই রান্নাবান্না বসিয়ে দিয়েছি। আজকে মেয়ের Science Exhibition আছে, তাই যাবে ও। আজকে শনিবার, তো সেরকম সকাল সকাল রান্না করি না শনিবারের দিন, যেহেতু মেয়ে যাবে তো তার জন্যই রান্না বসিয়ে দিয়েছি। ছুটির দিনও মানে তাড়াহুড়োর শেষ নেই। তো তার আগে গিয়েছিলাম, আমি আর ওর বাবা গিয়েছিলাম, দুজন মিলেই বাজার গিয়েছিলাম। তো মোবাইলটা মেয়ের কাছে রেখে গেছিলাম আর ওর বাবার মোবাইলটা নিয়ে গেছিলাম, তার জন্য কোনো ভিডিও সেরকমভাবে বাজারের করতে পারিনি। তো মেয়ে স্কুল যাবে এক্ষুনি। তো মেয়ে বেরিয়ে গেছে 12টা 10-এ বাস এসেছিলো, ওকে বের করে দিয়েছি 12টা 10-এই। তারপরে দেখো আমরা রেডি হয়ে গেছি, খাওয়া দাওয়া করেছি। তো এখন বাজছে মোটামুটি 2টো। তারপরে আমরা বেরিয়ে গেলাম আর দেখো চলে এসেছি। আর এই যে এটা হচ্ছে আমার মেয়েদের গ্রুপের প্রজেক্ট। তো দেখো ম্যামদের সঙ্গে ওরা এখন কথা বলছে। প্রথমে মানে এসে তো আমি ওকে খুঁজেই পাচ্ছিলাম না। স্কুলে এসে যেটা হয়, একই ড্রেস, একই সাজ, একই রকম সব। আমি তো অনেক এদিক ওদিক তাকাচ্ছি। তারপরে আমার কাছে মেয়ে এলো, দিয়ে আমাকে বলল মা আমি এ দেখো। তারপরে বুঝতে পারলাম আমি ডান দিকে তাকাচ্ছি আর ও বাঁ দিক থেকে এলো। তো এটা হচ্ছে ওদের প্রজেক্ট। তো প্রজেক্টের অনেকক্ষণ ধরে ভিডিও করলাম, যে প্রজেক্টটা মানে ওরা সবাই মিলেই বানিয়ে। Hello friends, good afternoon. তো এখন আছি আমি আমার মেয়ের স্কুলে। আজকে Science Exhibition চলছে, তাই চলে এসেছি। আর দেখো সবাই এসেছে, সব পেরেন্টসরা এসেছে। তো চলো তোমাদেরকে ঘুরিয়ে দেখাই।
তো প্রোগ্রাম প্রায় শেষ হয়ে গেল, ওরা ভেতরে চলে গেল, ওদের সব জিনিসগুলো নিয়ে ওরা স্কুলের মধ্যে ঢুকে গেল। এবার আমরা ওকে বাড়ি নিয়ে যাব, আজকে আমাদের সঙ্গে নিয়ে চলে যাব। তো ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা। কেমন হলো জানাবে।